দেখেন, আমি দুইটা ভার্সনের module কিনেছিলাম, টু এস আর থ্রি এস। এখন থ্রি এসটার জন্যে আমার কাছে পঞ্চাশ টাকা বেশি নিছে, কিন্তু পার্থক্য কি? শুধুমাত্র এই দুইটা প্যাড জোড়া দেওয়া, তাছাড়া আর কোনো পার্থক্য নাই। আমি এতক্ষণ যেটা দিয়ে টু এস চার্জিং করেছি সেটাতে নর্মালি আট ভোল্ট আসছিল, কিন্তু প্যাড জোড়া দেওয়ার পর দেখেন বারো ভোল্ট আসছে। এখন এটা দিয়েই আমি আপনাদেরকে থ্রি এস চার্জিং করে দেখাবো। আর আপনারা আমার মতো বেকুব সাজবেন না, যেটার দাম কম হবে সেটাই নেবেন। শুধুমাত্র সোল্ডার প্যাড খোলা থাকলে টু এস চার্জ হবে, জোড়া দিয়ে দিলে থ্রি এস চার্জ হবে। I P twenty three twenty six module দিয়ে থ্রি এস চার্জিংয়ের ক্ষেত্রে ইনস্ট্রাকশন অনেক জায়গায় এরকম দেওয়া, কিন্তু এটা যদি ফলো করতে যাই তাহলে তার দেখেন ওভারহিট হয়ে জ্বলে যাচ্ছে। আপনাকে এই স্কেমেটিক অনুযায়ী থ্রি এস সেট আপ করতে হবে। এতে করে কি হবে, ওপরের এই ব্যাটারিটার four point two volt charge ঠিকই নিশ্চিত হবে, কিন্তু নিচের দুইটা ব্যাটারি আলাদা আলাদাভাবে ফুল চার্জ হওয়ার গ্যারান্টি এই মডেলটা দিবে না। থ্রি এস চার্জিংয়ের ক্ষেত্রে কিউসি নাইন ভোল্ট ইনপুট নিচ্ছে এবং efficiency eighty two percent. Efficiency নিয়ে আমার একটা কমপ্লেন আছে। ডাটা শিটে ninety four percent efficiency claim করা হলেও আমরা কখনোই নাইনটি ফোর পার্সেন্ট এফিসিয়েন্সি পাইনি, হাইয়েস্ট এইটটি টু পার্সেন্টই পেয়েছি। I P twenty three twenty six balance চার্জারের এই ছোট্ট একটা ভার্সন আবার পাওয়া যায়, যেটা আমার খুবই ফেভারেট, কারণ অল্প জায়গার মধ্যে কাজ করে ফেলে। সাইজে পাঁচ ভাগের এক ভাগ, কিন্তু হলে কি হবে, দাম আবার দ্বিগুণ। এখন ধরেন বোকা চন্দ্রগিরি আমি করলাম, প্যাড সোল্ডার করে থ্রি এস ব্যাটারি চার্জিংয়ের জন্য সেট করলাম, কিন্তু লাগালাম টু এস ব্যাটারি, মানে বারো ভোল্ট module দিয়ে আউটপুট নিচ্ছি কিন্তু চার্জ করছি আট ভোল্টের ব্যাটারি। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন মডিউলটি আস্তে আস্তে ব্যাটারিগুলোকে ওভার চার্জ করছে। যেখানে এইট পয়েন্ট ফোর ভোল্টে চার্জিং থেমে যাওয়ার কথা, সেখানে এইট পয়েন্ট সিক্স ফাইভ ভোল্টে আসলেও মডিউলটা চার্জ করতেই থাকছে। মডিউলটা স্মার্ট হলেও এত স্মার্ট না যে আমার ভুলকে শুধরে দেবে।